নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমার এক ভিউয়ার্স ফোন করে আমাকে বলছে, দাদা আমরা কমেন্টসগুলো করছি, কমেন্টসের উত্তর পাচ্ছি না, আপনারাই বলুন। আমি কিন্তু কমেন্টসের উত্তর অনবরত দিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতেও দেবো। হ্যাঁ, হয়তো কিছু মিস্টেক হতে পারে, তো যাই হোক, আমি আবার কমেন্টসের উত্তরটা দিয়েই আজকে আমি আমার পয়সার জানকারি আপনাদেরকে দেবো। তো প্রথমেই আমি আপনাদেরকে বলি, নিমাই মাঝি নিমাই মাঝি কমেন্টস করেছে যে দাদা উনিশশো সাতাশ এবং উনিশশো উনত্রিশ সালের পয়সার কী দাম আছে। দেখুন, যারাই কমেন্টস করছেন তাদেরকে বলি যে এইভাবে বললে তো আমি বুঝতে পারবো না। উনিশশো সাতাশ উনত্রিশে অনেক পয়সা আছে, কোন পয়সা, কত পয়সা, এগুলো বলতে হবে। উনিশশো সাতাশ আর উনত্রিশের জর্জ ফাইভের পয়সা আছে, হাফ রুপি, তার একটা মূল্য আছে। এগুলো আপনারা ক্লিয়ার করে না বললে তাহলে কিন্তু আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে পারবো না। তো যাই হোক, এরপরে একজনা লিখেছেন, আপনার ভবানী চক্রবর্তী লিখেছেন। ভবানী চক্রবর্তী লিখেছেন, দাদা আমার কাছে দুটো নাইন্থ এশিয়ান গেমসের হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে। এই দাদার ক্ষেত্রেও বলছি, নাইন্থ এশিয়ান গেমসের হায়দ্রাবাদ মিন্টের কোন কয়েন? দেখুন, এশিয়ান গেমসের দুটো কয়েন আছে, একটা দু টাকার কয়েন আছে, এই যে এই কয়েনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই একটা কয়েন আছে, এটাও এশিয়ান গেমসের কয়েন। আবার এই পঁচিশ পয়সা একটা আছে দাদা, এটাও কিন্তু এশিয়ান গেমসের কয়েন। কোন কয়েনটা? তো যাই হোক, যেহেতু এশিয়ান গেমস আপনি বলেছেন, এটা আমি ইন্ডিকেট করতে পেরেছি এশিয়ান গেমসের কোন কথাটার কথা আপনি বলছেন। তো আজকে আপনাকে আমি জানকারিটা দিয়ে দিচ্ছি। এই যে দু টাকাটা দেখছেন, এই যে দু টাকাটা, আমি দু টাকাটা ভালো করে দেখাতে বলবো, দু টাকাটা ভালো করে দেখাবো। এই যে দু টাকাটা দেখছেন, এই দু টাকাটা হচ্ছে কিন্তু আট গ্রামের, এই আট গ্রামের কয়েন, এই দু টাকা আট গ্রামের, এটা বোম্বে এবং কলকাতা মিন্টের আছে। এই কয়েনটা কিন্তু হায়দ্রাবাদ মিন্টের নেই, এটা বোম্বে এবং কলকাতা মিন্টের আছে। এটা সাত থেকে দশ টাকা, ফাইন কন্ডিশন ভেরি ফাইনে দশ থেকে পনেরো টাকা, এক্সট্রা ফাইনে পনেরো থেকে কুড়ি টাকা এবং ইএনসিতে তিরিশ টাকা চল্লিশ টাকা দাম আছে। আপনি সম্ভবত যেটা বলতে চাইছেন সেটা হয়তো এই কয়েনটা পঁচিশ পয়সাটা, আপনি পয়সাটা উল্লেখ করে দিলে আমার বলতে সুবিধা হয়। পঁচিশ পয়সা যেটা আছে আপনি ভালো করে দেখুন, এই পঁচিশ পয়সা এটা যদি হায়দ্রাবাদ মিন্ট হয়, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার টাকার উপরে দাম আছে, এক্সট্রা ফাইনে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত দাম আছে এবং ইউএনসিতে প্রায় সাত হাজার টাকার উপরে দাম আছে। ঠিক আছে, তাহলে আপনারা এই এশিয়ান গেমসের পয়সা সম্বন্ধে আপনারা জানলেন। আচ্ছা, এরপরে লিখেছে দেবেন্দ্রনাথ সিনহা। দেবেন্দ্রনাথ সিনহা আগেও একটা কমেন্টস করেছে, সে দশ পয়সার এফএসএস কয়েনের পয়সার কথা জানতে চেয়েছে। দেবেন্দ্রনাথ সিনহা, আপনি হয়তো আজকে যে ছোট এফএসএস পয়সা বলেছেন সেটা হয়তো এই এফএসএস পয়সাটার কথাটা আপনি বলেছেন।
এই ধরনের এফএসএস পয়সার কথা আপনি বলেছেন। আমি আপনাকে আগের দিন যেই পয়সাটা আপনাকে দেখিয়েছিলাম বা বলেছিলাম সেটা এর থেকে একটু বড় পয়সা বলেছিলাম, সেটা এই টাইপের পয়সার কথা বলে বলেছিলাম। যেহেতু আপনি উল্লেখ করেননি, তাই আজকে আপনি যে পয়সাটার কথা বললেন সেটা হচ্ছে এই পয়সাটা। হ্যাঁ, এই পয়সাটা আপনার দাম আছে, ভালো করে শুনবেন, উনিশশো নব্বই এবং উনিশশো তিরানব্বই ইউএনসি কন্ডিশন হতে হবে। উনিশশো নব্বই এবং উনিশশো তিরানব্বই ইএনসি কন্ডিশনের এই পয়সাটা হতে হবে। উনিশশো নব্বই হচ্ছে বোম্বে মিন্ট এবং উনিশশো তিরানব্বই হচ্ছে কলকাতা মিন্ট। এই দুটো মিন্টের যদি এই পয়সা ঠেকে থাকে, আপনি এক একটা পয়সা প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা রেট পেতে পারেন, কিন্তু কন্ডিশন ইউএনসি হতে হবে, ইএনসি কন্ডিশন হতে হবে। আচ্ছা, এবার আপনাদেরকে বলবো, আর আরেকটা কথা আপনাদেরকে বলি, এই যে এই পয়সাটা, এই পয়সাটা কিন্তু কোনো রেয়ার পয়সা নেই, স্কেয়ার পয়সা আছে, কোনো রেয়ার পয়সা নেই। এইবার আপনাদেরকে জানকারি দেবো, আপনারা হয়তো অনেকেই আমার এখানে আসছেন, তারা বলছেন যে দাদা এক টাকার কপার নিকালের কয়েন আপনি উনিশশো বিরাশি বলছেন, তিরাশি বলছেন, একানব্বই বলছেন, অষ্টআশি বলছেন, এইগুলোই দাম আছে, এরপরে কি আর কোনো কয়েনের দাম নেই? হ্যাঁ আছে। কোন কয়েনের দাম আছে? আসুন আপনাদেরকে দেখাই সে কয়েন দুটো কি। এই যে কয়েনটা আপনি দেখছেন উনিশশো উননব্বই এবং উনিশশো নব্বই, এই কয়েন দুটো দেখেছেন, এই কয়েন দুটো কিন্তু নয়ডা মিন্টের কয়েন আছে, নয়ডা মিন্টের কয়েন আছে। আপনারা এই ধরনের কয়েন বুক প্রাইস আছে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে, দুটোরই উনিশশো উননব্বই এবং উনিশশো নব্বই দুটোরই ভেরি ফাইন কন্ডিশনে আপনার পঞ্চাশ টাকা রেট আছে। কিন্তু উনিশশো উননব্বই সালে যে পয়সাটা আছে এটা এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম হয়ে যাচ্ছে একশো টাকা, মাফ করবেন ইউএনসি কন্ডিশনের দাম হচ্ছে একশো টাকা, আর উনিশশো নব্বই যেটা আছে সেটা এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম হয়ে যাচ্ছে দুশো টাকা। আর এই সমস্ত যে কয়েনগুলো আছে এইটা ভেরি ফাইন কন্ডিশনের দাম আছে পঞ্চাশ টাকা, কিন্তু আপনারা যদি বিক্রি করতে চান তাহলে কিন্তু পঞ্চাশ টাকা আপনারা পাবেন না, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এইরকম রেটে কিন্তু এই কয়েনগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আবার কোনো কালেক্টরের প্রয়োজন আছে সে তিরিশ টাকা তো আপনার কাছ থেকে কিনে নিতে পারে, কিন্তু বুক প্রাইস আছে পঞ্চাশ টাকা। যেটা যে মার্কেটে যেভাবে বিক্রি হবে সেইভাবেই আমি আপনাদেরকে বললাম। তো যাই হোক, আজকের এই জানকারি এবং এই কমেন্টসের উত্তরগুলো দিলাম, আপনারা কমেন্টস করবেন, নিশ্চয়ই আবার আপনাদেরকে আমি আমার সঠিক তথ্যটা আমি আপনাদেরকে দেবো। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।